Good morning, students, please sit down. Wow Preeti, তুমি এত সুন্দর একটা ফুল এনেছো, কার জন্য?
এটা আমি রিয়া ম্যামের জন্য এনেছি।
ও, রিয়া ম্যামকে দেবে, ভালো।
রিয়া ম্যাম এসেছে ম্যাম?
রিয়া ম্যাম এসেছে কিনা সেটা আমি কি করে বলবো বলো? তুমি টিচার্স রুমে গিয়ে খোঁজ নাও। প্রত্যেকে বই বের করো, আমাদের কাছে অত সময় নেই। আচ্ছা, সকলে আজকে বের করবে চ্যাপ্টার 5, ওখান থেকে আমি তোমাদের ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স দেবো, ঠিক আছে?
কিন্তু ম্যাম, চ্যাপ্টার 5 তো এবার নেই।
কে বলেছে চ্যাপ্টার 5 এবার এক্সামে নেই?
রিয়া ম্যামই তো সেদিন বলল।
রিয়া ম্যাম বলেছে? আমি বলছি চ্যাপ্টার 5 এক্সামে আছে, আর চ্যাপ্টার 5 থেকেই আমি সব ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দেবো। যারা দাগাবে না দাগাবে না, তারা বুঝতে পারবে এক্সামে কেমন তোমরা রসগোল্লাটা পাও।
কিন্তু ম্যাম, রিয়া ম্যাম তো সেদিন বলেছিল এবার এক্সামে নেই।
রিয়া ম্যাম বলেছে বলেছে, সেটা রিয়া ম্যামের ব্যাপার, আমি তো এখান থেকেই কোয়েশ্চেন দেবো। প্রত্যেকে নোট ডাউন করো।